আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনার সাথে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। অনেকে আমাকে ইনবক্সে নক করছেন, আপনার ক্যাটিজেন আপনি একেবারে নিউ অ্যাক্টিভ করছেন, আপনার এখানে কয়েন আছে, আপনার বিড়ালের লেভেল আছে মোটামুটি, কিন্তু আপনি এখানে সিলভার যে লেভেলটা আছে সিলভার লেভেলে আছেন, তাহলে আপনি এখান থেকে অ্যাডপ্ট নিতে পারবেন কি পারবেন না, এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দিব এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন এরকম আপডেটগুলো সবার আগে দেখতে পারেন। অফিসিয়ালিভাবে ক্যাটিজেন অফিসিয়ালিভাবে কিন্তু বলে দিয়েছে, আপনি যে কোনো লেভেলে থাকেন না কেন আপনি এয়ারড্রপ নিতে পারবেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে, আপনার এখানে ক্যাট যে আসছে, ক্যাট, এই ক্যাটগুলোকে লেভেল আপ করতে হবে। আপনারা অনেকে ক্যাটগুলোকে লেভেল আপ করতে পারেন না, তাদের জন্য আমি ভিডিওটি করতেছি। আপনার ফুল ভিডিওটি দেখলে কিন্তু আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে ক্যাট আপনি কীভাবে লেভেল আপ করবেন। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আমাদের হাতে কিন্তু সময় আছে আর মাত্র সাত ঘন্টা, ঠিক আছে? এই সাত ঘন্টা আপনি যতটুকু পারেন বিড়ালটা লেভেল আপ করে নেবেন। সাত ঘন্টা পর কিন্তু আপনি আর বিড়ালটা লেভেল আপ করতে পারবেন না, এটা স্টপ হয়ে যাবে। এবং আগামীকালকে আপনি এটা দেখতে পাবেন যে মাইনিং স্টপ হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা যারা এখনও পর্যন্ত মাইনিং করেন না নিয়মিত, একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন ফার্স্টলি আপনারা এখন মাইনিংটা করার জন্য। আশা করি আমরা এখান থেকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট নিতে পারবো। তো এখানে বিষয় হচ্ছে আপনাদের জন্য বলে রাখা ভালো, আগামীকাল চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে কিন্তু আপনি যে মাইনিংগুলো করতেছেন এগুলো কিন্তু আর আপনি করতে পারবেন না, স্টপ হয়ে যাবে, ঠিক আছে? দেন আপনি এখানে ক্লেম করতে পারবেন পনেরো তারিখে, ঠিক আছে? চোদ্দো তারিখের ইউটিসি যদি আমরা ধরি টেন ইউটিসি, অল ইউজার আপনারা যে কাজ করতেছেন সবার অ্যাকাউন্টগুলো কিন্তু ওরা চেক করবে, ঠিক আছে? সবার অ্যাকাউন্ট ওরা চেক করবে, যাদের অ্যাকাউন্ট সঠিক আছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ওরা অ্যাক্টিভ করে দিবে, আপনি উইথড্র নিতে পারবেন। এটা চোদ্দো তারিখ করে দেবে, ঠিক আছে? আর পনেরো তারিখে কিন্তু ওরা ক্লেম করার অপশনটা দিবে, আপনারা এটা বাই সেল করতে পারবেন। অবশ্যই আপনারা পনেরো তারিখে ক্লেম করতে পারবেন এবং চোদ্দো তারিখে আপনি এখানে উইথড্র করার অপশনটা আসবে, আপনি এটা উইথড্র করে নেবেন, কিন্তু আপনার প্রসেসিং থাকবে, ক্লেম করতে পারবেন না। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। আমাদের ক্যাটিজেনের এতটুকুই আপডেট ছিল। যারা এখন পর্যন্ত ক্যাটিজেনে নিয়মিত কাজ করেন না, ফার্স্ট একটু নিয়মিত কাজ করবেন। আর এখানে আপনার কোনো টেনশন নেই, আপনি কোন লেভেল আছেন এটাকে কিন্তু চেক করবে না। আপনার এখানে কয়েন আছে কত এটা চেক করবে, দেন আপনার বিড়ালের লেভেল কত আছে এগুলো চেক করবে, ঠিক আছে? আর দেখেন আমি অলরেডি কিন্তু বিশ পর্যন্ত নিয়ে আসছি বিড়ালের লেভেলটা। আপনারা যারা এখন পর্যন্ত বিড়াল লেভেল আপ করতে পারেননি, কেউ করবেন, আমি দেখিয়ে দিব। তো দেখেন এইখানে হচ্ছে এগারো, এইখানে হচ্ছে এগারো, আমার বা এইখানে এগারো, এইখানেও এগারো। আমাকে কিন্তু বারবার ইশারাতে দেখাচ্ছে এই ক্যাটের সাথে এই ক্যাটটা মিল করার জন্য, তো আমি এটা মিল করে দিয়েছি। তো এখন খুঁজতে হবে আমার বারো কোথায় আছে, যদি বারো না থাকে তাহলে আমাকে বারো বানাতে হবে। তো এখানে দেখেন দশ আছে, এখানেও দশ আছে, আমার দশের সাথে দশ মিল করতে হবে।
দেন আবারও দশের সাথে দশ মিল করতে হবে। দেন এখন কিন্তু এগারোর সাথে এগারো মিল করতে হবে, তাহলে আমার বারো হয়ে যাবে, ঠিক আছে। এখন এই যে দেখেন বারো আছে, এই যে বারো বানাইছি, এই বারোর সাথে বারো মিল করে দিব, হয়ে গেছে আমার তেরো। এখন তেরো আমার এইখানে আছে, এই তেরোর সাথে তেরো মিল করে দিব, হয়ে গেছে চোদ্দো। এখন এই চোদ্দোর সাথে চোদ্দোকে মিল করে দিতে হবে। দেখেন চোদ্দোর সাথে চোদ্দোকে মিল করে দিয়েছি, এখন হয়ে গেছে পনেরো। তো এইভাবে আপনার লেভেল আপগুলো করে নিতে হবে, জাস্ট আপনারা ফলো করেন এতটুকু, ঠিক আছে। এই যে সিরিয়াল বাই সিরিয়ালভাবে আপনি মিল করেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিক লেভেল আপ হয়ে যাবে। এরপর আপনাদের সাথে আরেকটা সিক্রেট টেক্সট শেয়ার করে দিব। এখানে দেখেন ফিট লেগেছে, ফিটে ক্লিক করে দেবেন। ফিটে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন এই যে সিক্স নাম্বার যে বিড়ালটা আছে, মানে সরি দেখেন এই যে ষোলো নাম্বার যে ক্যাটটা আছে, ক্যাটটা যদি আমি বাই করতে চাই তাহলে আমার এখানে এতগুলো কয়েন কাইটে নেবে। তো আমি এখানে ক্লিক করি, দেখেন আপনি চাইলে ক্যাটটা কিন্তু কিনতে পারেন। এইখানে যে কয়েনটা আসছে, কয়েনটা যদি আপনার থাকে তাহলে আপনি কিনতে পারবেন। তো এখানে আমি ক্লিক করে দিই, আমার কিন্তু কয়েনটা নেই। এভাবে আমি কয়েন কিনতে পারবো না, যাদের কয়েনটা আসছে আপনি কিন্তু কিনতে পারবেন। তো যেহেতু আমাদের কয়েন নেই, আপনারা কিনতে পারলে আপনারা কিনে নেবেন। আমার কয়েন শেষ, আমি আর কিনতে পারবো না। আমি আপনাদেরকে ম্যানুয়ালি দেখিয়ে দিয়েছি, আপনারা এখন প্র্যাকটিক্যালি করে নেবেন। তো সর্বপ্রথম আপনাদের আবারও বলে নিব, আপনার হাতে সময় আছে মাত্র আর পৌনে সাত ঘন্টা। আপনাদের সময় আছে মাত্র আর পৌনে সাত ঘন্টা। সাত ঘন্টা পরে কিন্তু মাইনিং স্টপ হয়ে যাবে। এই সাত ঘন্টার ভিতরে আপনার যতটুকু পারেন আপনারা মাইনিং করেন। মাইনিং বলতে আপনি এখানে বিড়ালের লেভেল আপ করবেন। ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।